ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র চতুর্থ অধ্যায় MCQ সাজেশন। এখানে মাত্র 24টি MCQ আছে, খুবই ইম্পর্টেন্ট। বেছে বেছে আমি 24টি MCQ নিয়েছি, তোমরা এইগুলো অবশ্যই পড়বে। সাথে সাথে বোর্ডের যে কোয়েশ্চেন আছে এগুলো তোমরা পড়েছ, বিভিন্ন টেস্ট পেপার আছে ওগুলো তোমরা পড়েছ। জাস্ট আমার সাথে এই প্রশ্নগুলো রিভিউ করে যাও, ইনশাআল্লাহ পরীক্ষার হলে কমন পাবে। আমি চেষ্টা করছি তোমাদেরকে সবগুলা মানবিকের সাজেশন দেওয়ার জন্যে। তোমরা যারা আমাদের এখানে মানবিকের নতুন বন্ধু জয়েন হচ্ছ, সবাই আমাদের পেজকে ফলো করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা টিকটক থেকে আমাদের ভিডিওটা প্লে করেছো তারা অবশ্যই ফলো করে রাখো। আমরা চেষ্টা করব তোমাদেরকে সব সময় হেল্প করার জন্যে। তাহলে চলো শুরু করি। উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুয়াবিয়া। খেলাফত নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে কার দ্বন্দ্ব বেঁধেছিল? হজরত মুয়াবিয়া। মুয়াবিয়ার ঘটনা আমরা কম বেশি সবাই জানি। উমাইয়া খিলাফতের রাজধানী কোথায় স্থাপিত হয়? দামেস্কে। তারপরের যে কোয়েশ্চেনটা, এটা দেখো, উমাইয়া খেলাফতের মোট খলিফা ছিল কতজন? 14 জন। কত খ্রিস্টাব্দে কারবালার যুদ্ধ হয়েছিল? আমরা এটা সবাই জানি, 680 খ্রিস্টাব্দে। কোন উমাইয়া শাসককে রাজেন্দ্র বলা হয়? আব্দুল মালিক। আরব জাতীয়তাবাদের উন্মেষ ঘটান কোন খলিফা? আব্দুল মালিক। খাঁটি আরবি মুদ্রা প্রথম প্রবর্তন করেন কোন খলিফা? এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, একদম স্টার মার্ক দিয়ে দিলাম। হজরত আব্দুল মালিক বিন মারওয়ান। সর্বপ্রথম রাজকীয় টাকশাল নির্মাণ করেন কি? এটা আরও বেশি ইম্পর্টেন্ট। ওকে, আব্দুল মালিক। কুবাত্তুস সাকরা কে নির্মাণ করেন? আব্দুল মালিক। মানে আব্দুল মালিক সম্পর্কে একটা প্রশ্ন তুমি পাইবাই মাস্ট। কোন মুসলিম সেনাপতি স্পেন জয় করেন? তারিক বিন জিয়াদ। সুলাইমানকে আশীর্বাদের চাবি বলা হয় কেন? তিনি বন্দীদের মুক্তি দিয়েছিলেন বলে। খলিফা প্রথম ওয়ালিদ কোন তিনটি মহাদেশ মুসলিম সাম্রাজ্য সম্প্রসারিত করেছেন? এশিয়া, ইউরোপ, আফ্রিকা। তার মানে আমাদের দেশও আছে এখানে। নেক্সট, খলিফা দ্বিতীয় উমরকে পঞ্চম খলিফা বলা হয় কেন? খোলাফায়ে রাশিদিনের নীতি অনুসরণ করেন বলে, অর্থাৎ পূর্বে যারা যে নিয়ম নীতি অনুসরণ করেছে সেও করেছে, ওই জন্যে। কোন খলিফাকে উমাইয়া সাধু বলা হয়? উমর বিন আব্দুল আজিজ। মুয়াবিয়াকে শ্রেষ্ঠ আরব রাজা বলা হয় কেন? এই প্রত্যেকটা হবে, অর্থাৎ সবগুলাই হবে, বংশানুক্রমিক রাজত্ব প্রতিষ্ঠা সবগুলাই হবে। আব্দুল মালিকের শাসনামলে উল্লেখযোগ্য সংস্কারগুলা কী ছিল? এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আরবি মুদ্রা চালু হয়, আরবি লিখিত উৎকর্ষ সাধন হয়, কোরআন সংকলন হয়। ওকে, তারপরের যে প্রশ্নগুলো আছে এই পাশে আমরা একটু দেখি। উমাইয়ার যে শাসন বৈশিষ্ট্য ছিল এটা কেমন ছিল? ওই সময় যে শাসন বৈশিষ্ট্য ছিল কেমন ছিল? সাম্রাজ্যের একটা বিস্তার ছিল, তারপরে স্থাপত্য শিল্পের একটা মানে বিশাল একটা বিস্তার ছিল, জ্ঞান বিজ্ঞানের সম্প্রসারণ, এটা আবার কেউ দিও না।
এখানে একটা উদ্দীপক আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা ক্ষেত্রে আমূল পরিবর্তন সাধন করেন। তিনি আরবি ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দান করেন। তার সময়ে আঞ্চলিক ভাষার পরিবর্তে সরকারের দলিলপত্রে আরবি ভাষায় সংকলন ছিল, এটা চালু করেন। উদ্দীপকের খলিফার সাথে কোন খলিফার মিল রয়েছে? অবশ্যই আব্দুল মালিক। উক্ত খলিফা শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন এটা বলতে আসলে কি বোঝায়? ওখানে যে স্বীয় দূরদর্শিতা ছিল এটা বদলিয়েছে, তারপরে একটা বিরাট একটা বৈপ্লবিক একটা পরিবর্তন নিয়ে আসছে এবং নবশাসন নীতি প্রণয়ন করেছে, মানে এর সবগুলো হবে। এরপরে দেখো আরেকটা উদ্দীপক আছে এখানে, উদ্দীপকটা খুব সুন্দর করে পড়বে। তারপরে এই উদ্দীপক অনুযায়ী যেটা বলা হচ্ছে উমর বিন আব্দুল আজিজ, উক্ত শাসককে কি বলা হতো এটা দেখো যে প্রজাবৎসল, ন্যায়পরায়ণ এবং ধর্মনিরপেক্ষ, তার মানে সবগুলো। তারপর আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক অনুসারে বলা হয়েছে উমর বিন আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজ এবং আব্দুল মালেক, এখান থেকে একটা মাস্ট প্রশ্ন পাবে। তারপরে উক্ত শাসন ব্যবস্থায় লক্ষ্য করো এটা সবগুলো হবে। এই ছিল তোমাদের প্রশ্ন। পঞ্চম অধ্যায় হলেই আমাদের শেষ হয়ে যাবে, কিছুক্ষণ পরে তোমরা পঞ্চম অধ্যায় পাবে। ওকে, ধন্যবাদ সবাইকে।